এই যে দিনই প্রতিষ্ঠান মুফতি ফয়েজউদ্দিন হুসাইনি শুরু করছেন এখানে, দেখেন এগুলো কথা বললে আবার আপনারা নারাজ হবেন। বসো বাবারা, বসো বসো বসো। এই দিনই প্রতিষ্ঠানগুলোর দরকার আছে না নাই? আমি আস্তে আস্তে খোঁজখবর নিছি, এখানে এখন নুরানি মক্তব চলতেছে, তাই না? হেফজখানা চলতেছে, মাদ্রাসার পরিচালক মাদ্রাসার মোহতমিমের খেয়াল আছে, আস্তে আস্তে আগামীতে কিতাবখানা খুলবেন, মাদানী নিসাব করবেন। তবে আমার যা মনে হয় মহল্লায় মহল্লায় নুরানি মক্তব সবচাইতে বেশি দরকার, হেফজখানাও দরকার। এই যে সুলতানিয়া জামে মসজিদ, মাশাআল্লাহ, দেখেন আমি যখন শুনলাম যে মসজিদের জায়গাতেই মাদ্রাসা শুরু হয়েছে, নিঃসন্দেহে আমার বড় ভালো লাগছে যে মসজিদ কমিটি নিঃসন্দেহে তারা দিন বুঝে, ইসলাম বুঝে, কোরআন এবং সুন্নাহকে মহব্বত করে। কারণ মসজিদ ভিত্তিক যদি নুরানি মক্তব না থাকে, এই মসজিদগুলো আবাদ করবে কে? আপনি মনে করেন অনেক মসজিদ হয়ে গেছে, যোগ্য ইমাম নাই, ইমামের তেলাওয়াত সুন্দর না, তেলাওয়াত শুদ্ধ না, ইমাম নামাজের মশলা জানে না, এই মসজিদ আবাদ থাকবে না, অনাবাদ হয়ে যাবে। তো এই মসজিদ আবাদ করবার জন্যেই তো মসজিদে ইমামতি যিনি করবেন, বয়ান যিনি করবেন, এই মসজিদটাকে সত্যিকার অর্থে আল্লাহর ঘর, যেখান থেকে দ্বীনের সমস্ত বিষয়ে নির্দেশনা প্রদান করবে, এমন ব্যক্তিটা কিন্তু পড়াশোনা শুরু করে নুরানি মক্তব থেকে। নুরানি মক্তব পড়ে, হেফজ করে, পর্যায়ক্রমে আলেম হয়। আলেম হওয়ার জন্যে বড় বড় প্রতিষ্ঠান সব জায়গায় সম্ভব না। এর জন্যে বড় জায়গা দরকার, এর জন্যে বড় ধরনের উদ্যোগ দরকার, পরিচালক দরকার। কিন্তু নুরানি মক্তব পরিচালনা করা তত কঠিন কাজ না। আমি তো মনে করি, দেখেন হযরতে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ, নাম শুনছেন? এই জিঞ্জিরাতে আসলে আরেকজন বুজুর্গের নাম নেওয়া লাগে, মাওলানা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ। এই কেরানীগঞ্জ বা জিঞ্জিরার প্রবীণ মানুষ যারা আছে তারা এই বুজুর্গদের নাম জানে। হাফিজ হুজুর রহিমাহুল্লাহর একটা স্লোগান ছিল, আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মক্তব লাগবে। কথা ঠিক না বে ঠিক?
স্লোগানটা তো শুনছেন। হাফিজ হুজুরের ব্যথা আপনারা হয়তোবা দেখেন নাই। হাফিজ হুজুর রহিমাহুল্লাহ উত্তরবঙ্গে সফরে গেছে, রাস্তায় যাত্রা বিরতি, গাড়ি থামছে। হুজুর যেখানে গাড়ি থামছে দেখে পাশে একটা প্রাইমারি স্কুল। হুজুর গিয়া প্রাইমারি স্কুলে ঢুকলেন, ঢুকে বাচ্চাদের জিজ্ঞেস বলে, অমুক তোমার নাম কি? অমুক। হুজুর বুঝলেন নামে মনে হয় এগুলো মুসলমানের বাচ্চা। এক বাচ্চাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, কালেমাটা বলো দেখি, কালেমায় শাহাদাত বলো দেখি। সে বলতে পারে নাই। আরেকজনকে ডাকলেন, সেও বলতে পারে নাই। হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ সেই জায়গায় দাঁড়াইয়া চিৎকার করে কান্না শুরু করে দিলেন। লালবাগ জামিয়ার বুজুর্গ, আমার মনে হয় আমাদের বড় ভাই বেলাল হুসাইন, হাফেজ বেলাল হুসাইন, এই জাউবাড়ি মাদ্রাসার মোহতামিম, উনি দেখার কথা হাফিজ হুজুর রহিমাহুল্লাহ শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতেন, ঘুম থেকে উঠে চিৎকার শুরু করতেন, কান্না শুরু করতেন, উজু করতেন আর কান্না করতেন। একটা কথাই বলতেন, হায় আমি মোহাম্মদুল্লাহ ইসলামের জন্য কি করছি? আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে তুমি কি করছো ইসলামের জন্যে, তোমারে শোহরত দিছি, তোমারে এই দিছি সেই দিছি, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ওই প্রাইমারি স্কুলের সামনে দাঁড়ায়া চিৎকার করতে লাগলেন আর বলতে লাগলেন, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদুল্লাহর যদি আল্লাহ জিজ্ঞেস করে তোমারে আমি কত কিছু দিছি, এই বাচ্চা কালেমা পড়তে পারে না, জবাব দাও, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। মুসলমানের বাচ্চা কালেমা পড়তে পারে না। আপনারা অবাক হবেন কেন, এখন তো মাশাআল্লাহ মাওলানা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ, আব্দুল ওয়াহাব পীরজি হুজুর রহিমাহুল্লাহ, হাফিজি হুজুর রহিমাহুল্লাহ, পুরান ঢাকার মুফতি দিন মোহাম্মদ খান, যাদের এক একজনের এক একজনের মেহনতে ঢাকা সহ গোটা বাংলাদেশে এখন দিন শিক্ষার অনেক কেন্দ্র হয়ে গেছে। আমি তো বাংলাদেশের নানা জায়গায় যাই, গেলে লোকেরা আমারে বলে যে এখানে হাফিজ হুজুর এসেছিলেন, এসে দোয়া করে গেছেন, এখানে বিশাল মাদ্রাসা হয়ে গেছে। জীবনে একবার গেছেন, বাস একবারই লোকদের ডেকে বলে আসছেন যেখানে একটা মাদ্রাসা দরকার, আমি দোয়া করে যাই, হুজুর দোয়া করে আসছেন, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মক্তব, এখন গ্রামগুলো সব শহর হয়ে গেছে। এখন আমি মনে করি প্রত্যেকটা গলিতে একটা নুরানি মক্তব দরকার। আপনি হিসাব করে দেখেন, একটা গলিতে কমপক্ষে এক হাজার বাচ্চা আছে, এত ঘনবসতি। ভাই, আপনি আপনার ছেলেকে পড়াশোনা করান আর না করান, মুসলমান বানানোর দরকার আছে না নাই?
যদি বলেন পড়াশোনা করাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, বানান। ডাক্তার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, ব্যারিস্টার দরকার আছে, রাজনীতিবিদ, ব্যবসায়ী সব দরকার আছে। কিন্তু তারা যদি মুসলমান না হয়, আল্লাহ মাফ করুক, ডাক্তার তো হবে ঠিক আছে, কিন্তু রোগীর পকেট কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলবে। ইঞ্জিনিয়ার হবে, বাংলাদেশে হয় এমন এমন ইঞ্জিনিয়ার হবে রডের বদলায় বাঁশ দিবে। উকিল ব্যারিস্টার এমন হবে, আপনার মামলা মোকদ্দমা একবার তার হাতে গেলে, হাতে পড়লে আপনারে কোর্টে চক্কর খাওয়াইতে খাওয়াইতে আপনার পায়ের স্যান্ডেল যে কয়জোড়া ছিঁড়বে আর মাথা হয়ে যাবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি নিজে গত ষোলো বছরে সাতচল্লিশটা মামলা ফেস করছি। আমি নিজে জানি উকিল সাহেবরা করেটা কি। আবার আমি যখন সরকারি মেহমান, জেলখানার ভেতরে যারা থাকে, দুই শ্রেণীর লোকদের উপরে ওদের মেজাজ খুব গরম থাকে। এক হচ্ছে পুলিশ, পুলিশ কেন তারে ধরলো? আরেক হচ্ছে আইনজীবী, আইনজীবী কেন তারে জামিন করায় না, এত টাকা কেন চায়? আমাদের দেশে রাজনীতিবিদ দরকার আছে, রাষ্ট্র কে চালাবে? কিন্তু সেই রাজনীতিবিদ যদি ফেসিবাদের আমলের রাজনীতিবিদের মতো হয়, তো দেশের টাকা লুটপাট করে সব বিদেশে বাড়িঘর বানাবে। ব্যবসায়ী দরকার আছে, আমাদের সমাজে ব্যবসায়ীদের অনেক অবদান আছে। আপনি খেয়াল করে দেখেন, আপনি যে মহল্লার দোকান থেকে চায়না, জাপান, ইন্ডিয়া, পৃথিবীর নানা দেশের প্রোডাক্ট কিনতেছেন, আপনি চাইলে একটা প্রোডাক্ট চায়না থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, দুবাই থেকে কিনতে পারতেন না। ব্যবসায়ীরা একটা প্রক্রিয়ার প্রসেসিংয়ের মাধ্যমে এটা বাংলাদেশের ব্যবসায়ীরা তারা তাদের মতো এক জায়গায় নিয়ে আসছে, সেখান থেকে ডিলারের কাছে, ডিলার থেকে মহল্লার দোকানের কাছে আসছে। কিন্তু সেই ব্যবসায়ী যদি পাক্কা মুসলমান না হয়, গুদামজাত করে গোডাউনে জিনিসপত্র রেখে সিন্ডিকেট করে আপনাকে বাধ্য করবে দশ টাকারটা একশো টাকা দিয়ে কিনতে। কথা ঠিক না বেঠিক? আল্লাহমুখী জবাবদিহিতা। কিছুদিন যদি সে কোরআন পড়ে, নামাজ শুদ্ধ করে পড়তে পারে, দেখেন রাত অনেক হয়ে গেছে, এত রাত্রে বয়ান করলে লোকদের কষ্ট হবে। আমি তো বলি তিন বছর নুরানি মক্তবে দিয়ে দিবেন, তিন বছরের জন্যে তিনটা মহাবিপদ থেকে বাঁচতে পারবেন। মহাবিপদ এগুলো আপনাদের জন্যে। এক, এই বাচ্চাটা কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, কোনোদিন মাদকাসক্ত হবে না। আমি তো বলি দেখেন, মিস্টার ইবলিসও মাদ্রাসায় গিয়া মাদ্রাসার ছাত্রদেরকে মাদকের পরামর্শ দেয় না।
ইবলিসের সময়ের দাম আছে। ইবলিস যে মাদ্রাসার ছাত্রদের গিয়ে বলবে, এই ইয়াবা খাও, গাঞ্জা খাও, মাদ্রাসার মধ্যে তো এগুলো নাই, খাবে কোত্থেকে? ইবলিসের সময় নষ্ট হবে। আর আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয় মাঝে মধ্যে, হাই স্কুলের ছেলেরা পাঁচটা সাতটা মিলে ইয়াবা টানতেছে, সিগারেট টানতেছে, বড়দের সঙ্গে থেকে থেকে অনেক বাচ্চা পর্যন্ত গাঞ্জা টানতেছে। একটা বিপদ, সন্তান মাদকাসক্ত হবে না। দুই, আপনি মনে করতে পারেন যে ওর মাদ্রাসায় দিয়ে দেবো, আমি তাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, মাদ্রাসায় দিলে তো তার বয়স নষ্ট হবে। বয়স নষ্ট হবে না। আমি মাওলানা ফয়েজউদ্দিনকে বলবো, আমি জানি না আজকে এখানে প্রদর্শনী হয়েছে কিনা, নুরানি শিক্ষা ব্যবস্থা এমন এক শিক্ষা ব্যবস্থা, তিন বছর এখানে পড়লে কোরআন বিশুদ্ধ পড়বে, কোরআনের প্রয়োজনীয় যে সমস্ত সূরাগুলো নামাজের দরকার হয় সেগুলো মুখস্থ করতে পারবে, উজু করতে পারবে, নামাজ পড়তে পারবে, তায়াম্মুম করতে পারবে, জানাজার নামাজ পড়তে পারবে, আবার স্কুলে ক্লাস ফাইভ পর্যন্ত যা পড়ানো হয় সেগুলো পড়ে ফেলবে। তিন বছর পড়ার পরে আপনি তাকে স্কুলে ভর্তি করান, থ্রি ফোর ফাইভে নয় সিক্সে ভর্তি করাতে পারবেন। চ্যালেঞ্জ করি, আমি চ্যালেঞ্জ করি। দেখেন, আমি মুফতি ফয়েজউদ্দিনকে বলবো, দেখো এখানে বাচ্চাদেরকে তুমি প্রদর্শনী দেখাইবা, আপনারা গার্ডিয়ানরা দেখবেন, এক বছরের জন্য দেন। হুজুর এক বছর অনেক সময়, ছয় মাসের জন্য দেন। ছয় মাস পরে আমি যা বলে যাচ্ছি সেটা সঠিক না হলে বাচ্চা নিয়ে যান। তিনটা বছর পরে দেখেন, তিন বছরে আপনার সন্তান অনেক কিছু শিখে ফেলবে। তিন, মহা বিপদ হচ্ছে আজকাল সন্তানেরা মা বাবার খেদমত করে না। আপনারা দেখছেন কি না, কদিন আগে নানান টেলিভিশন চ্যানেলে রিপোর্ট করছে, নোয়াখালীতে এক ব্যক্তি মারা গেছে, লাশ পড়ে আছে, সন্তানদের দাফন কাফনের সময় নাই, জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়া করতেছে। আপনি যদি বুড়া হন আর সন্তান মানুষ না হয়, আপনাকে দশ হাজার টাকা দিয়া বৃদ্ধাশ্রমে ভর্তি করাই দিবে। হচ্ছে বাংলাদেশে এক সময় বৃদ্ধাশ্রমের কল্পনা করা যেত না, এখন অনেক মা বাবারে তার সন্তান বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কেন জানেন? ক্লাস ওয়ান থেকে নিয়ে শুরু করে একেবারে মাস্টার্স পর্যন্ত মা বাবার খেদমত করা ফরজ, এই শব্দটা নাই।
আজকে ওয়াজ মাহফিল মসজিদ মাদ্রাসার কারণে আমাদের যুবকেরা মা বাবার খেদমত করতেছে, কিন্তু পশ্চিমা দুনিয়ায় দেখেন অধিকাংশ মা বাবা বৃদ্ধ হবার পরে তাদের ঠিকানা বৃদ্ধাশ্রম। আর বৎসরে একদিন যখন বড়দিন আসে, ফুল কিছু হাতে নিয়ে গিয়া বৃদ্ধাশ্রমের গেটে দাঁড়ায়া এই সন্তান পোড়া কপাল মা বাবারে বলতে থাকে, আমরা তোমারে খুব মিস করি। অথচ একটা সন্তানকে তার মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে। এই নুরানি মক্তব, আমি ওলামা একরাম এখানে আসেন, মাওলানা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর চিন্তা, হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহর প্রাথমিক উদ্যোগ এবং কারি বেলায়েত হোসেন সাহেব এটাকে প্রশিক্ষণের মাধ্যমে মাঠে ময়দানে ছড়াইয়া দিচ্ছেন। এই জন্য আমি বলি, মসজিদ ভিত্তিক নুরানি মক্তব এতটা মজবুত হবে যাতে এই মহল্লার প্রত্যেকটা বাচ্চা এখান থেকে কোরআন বিশুদ্ধ করতে পারে, প্রত্যেকটা বাচ্চা। আমি মসজিদ কমিটি এবং মসজিদের যারা দায়িত্বশীল মোতাবাল্লি, সহকারী মোতাবাল্লি, সেক্রেটারি, আমি বলবো দেখেন আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করেন, আপনার এলাকার মানুষকে বোঝাবার চেষ্টা করেন, আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে না। এই নুরানি মক্তবে তিন বছর পড়ায়া নেন, পরে স্কুল কলেজেও পড়তে পারবে। এরপরে যদি হেফজুল কোরআন, কোরআনে কারিম মুখস্থ করার সুযোগ থাকে সেটা করবে, আল্লাহ যাকে কবুল করবে সেটা মুখস্থ করবে। তিন নাম্বার কাজ হচ্ছে এদের মধ্য থেকে কেউ কেউ আলেম হবে, কেউ কেউ আলেম হবে। এ উম্মতের মধ্যে আলেম দরকার আছে, কারণ বড় আলেম যদি না হয় মাসআলা মাসাইল থেকে শুরু করে নিনের দিনের নানা জটিল বিষয়ের ফায়সালা দিতে পারবে না যদি বড় আলেম না হয়। আমি মাওলানা মুফতি ফয়েজউদ্দিন হোসাইনিরে বলবো, আমি মসজিদ কমিটির জিম্মাদারদের বলবো, আপনারা যেটুকু শুরু করেছেন এটা মজবুত করবেন। সে মেহনত করলে আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমরা কি চেষ্টা করব? বাচ্চাদের দিব, সন্তানদের দিব কিনা? আমি কি কথা বুঝাইতে পারছি আপনাদের? এই ধরনের প্রতিষ্ঠান যদি জিম্মাদারি নেয়, আপনার সন্তানকে তিন বছরে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ায় দিবে, কোরআন বিশুদ্ধ করে পড়ায় দিবে। আপনারা আপনাদের সন্তানদেরকে এই ধরনের প্রতিষ্ঠানে দিবেন কি দিবেন না? কষ্ট হইতেছে, ঠকে যাবেন ওয়াদা করে। দিবেন কি দিবেন না? কারা কারা দিবেন? মাশাআল্লাহ। আমি তো বুঝাইছি আপনার সন্তানের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। দুই, এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করবেন। দেখেন রাত অনেক হয়ে গেছে, আমারও খুব অনেক কথাই তো বলতে মন চায়। এই ধরনের প্রতিষ্ঠান, দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান, মাদ্রাসা যদি না থাকে দেশটাকে হেফাজত করতে পারবেন না।
বলে হুজুর কেন পারবো না? দেখেন না, একজন ওসমান হাদি মুখে মুখেই তো আধিপত্যবাদের বিরোধিতা করছে, তার তো বাহিনী ছিল না, সোলজার নাই, অস্ত্রশস্ত্র নাই যে লড়াই করবে, আছে? শুধু মুখে মুখে আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দিছে, সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে স্লোগান দিছে, তাকে বুলেট মেরে হত্যা করেছে, সে শহীদ হয়ে গেছে। এটা একটা সিগন্যাল আপনাদের জন্যে। তারা বলতে চায় আধিপত্যবাদীরা, তোমরা কেন আমাদের বিরুদ্ধে বলো, তোমরা আমাদের গোলাম, তোমাদের রাষ্ট্র আমাদের কলোনি, আমরা যেভাবে বলি তোমরা সেভাবেই চলবে, আমরা যা চাই তোমরা তাই করবে। আধিপত্যবাদীরা চায় এটা। কিন্তু আমরা যেহেতু মুসলমান, আমরা কারো পরাধীনতা মানতে পারি? হুজুর বলবেন পরাধীন হয়ে গেলাম, সমস্যা কি? মুসলিম যখন পরাধীন হয়ে যায়, স্বাধীনভাবে তার ধর্মকর্ম পালন করতে পারে না। ভারত, ইন্ডিয়া একটা বড় রাষ্ট্র, সেখানে মুসলমানরা স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারে? শুধু মুসলমান না, এই যে পত্রপত্রিকা আসছে দেখেন, খ্রিস্টানদের বড়দিনের বড়দিন উদযাপন হচ্ছে, সেখানে ঢুকে পুরো ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে। ভারতের মতো বা ইন্ডিয়ার মতো উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রে তিরিশ কোটি মুসলমান স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারে না, হিজাব পরে স্কুলে যাবে যেতে পারে না। কর্ণাটক সহ নানা প্রদেশে এমন আছে, গরু জবাই করবেন নয় বৎসরের জেল। মসজিদের পর মসজিদ শহীদ করে দেওয়া হচ্ছে। আমি নিজে ক্যালকাটায় প্রোগ্রামে গেছি, মসজিদে ঢুকে অবাক, আরে মসজিদ দেখি বাঁ দিকে আছে, ডান দিকের অংশ কই? এই যে মেহরাব হয়, মিম্বর হয়, মেহরাব মিম্বর থেকে ডান দিকে যতটুকু থাকে বাঁ দিকে ততটুকু থাকে। আমি গিয়ে দেখলাম বাঁ দিকের অংশটা আছে, ডান দিকের অংশ কই? মসজিদ থেকে বের হয়ে দেখি ডান দিকের অংশটা ভেঙে মন্দির বানিয়ে রেখেছে। বাবরি মসজিদ চারশো বৎসরের পুরনো বাবরি মসজিদ, এটাকে শহীদ করে বানিয়েছে রাম মন্দির। ছোট ছোট বাচ্চা যাদেরকে ধরে ধরে বাধ্য করা হচ্ছে স্লোগান দিতে, বলো জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম। মুসলিমরা যদি স্বাধীন ভূখণ্ড রাখতে না পারে, স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারবে না।
দেশটাকে স্বাধীন রাখতে হবে এই জন্যেই যাতে আমি স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারি। এই জন্যেই তো যারা ইসলাম মহাব্বত করে, যারা ধর্মকে মহাব্বত করে, তাদের ভেতরে দেশপ্রেম সবচাইতে বেশি। ধর্ম এবং ইসলামের স্বার্থেই দেশটাকে হেফাজত করতে হবে। হাদিকে কেন টার্গেট করা হয়েছে? অনেকেই তো ভারতের বিরুদ্ধে বক্তৃতা করে। আধিপত্যবাদীরা দেখেছে হাদি শুধু ভারত বিরোধী না, সে ইসলাম প্রেমিক। আর এমন বোলেট যদি তৈরি হয়ে যায় যার ভেতরে দেশপ্রেম আছে, ইসলাম প্রেম ইসলাম প্রেম আছে, এমন যুবককে পরাজিত করা যাবে না। হাদিকে টার্গেট করেছে এই জন্যে, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওসমান হাদিকে শহীদ করে তারা লাভবান হয় নাই। আমি তো বলি কেন জানেন? এর প্রমাণ ওসমান হাদির জানাজা। একজন সাধারণ যুবক, তার দল নাই, ইনকিলাব মঞ্চ, দশ পনেরো জন মিলে এটা চালায়, তার কোনো বাহিনীও নাই। পঞ্চাশ বছর ষাট বছর ধরে রাজনীতি করে তাও না। এই ছেলেদের জন্ম হয়েছে জুলাই আগস্টে, এক বছর ধরে সংগঠন রাজনীতি করে, কিন্তু তার জানাজায় চোদ্দ পনেরো লক্ষ যুবকের যুবকের জমায়েত। আমি গিয়ে দেখেছি, খুব বেশি একটা বুড়ো মানুষ দেখা যায় নাই, এক একজন যুবক আর এক এক একজন যুবক এতটাই ক্ষুব্ধ, এতটাই ব্যথিত, তাদের চোখ গড়িয়ে পানি পড়তেছে। এক এক যুবক এক এক জায়গায় দাঁড়িয়ে তাকবীর দিতেছে, তাকবীর দিতেছে, আল্লাহু আকবার স্লোগান দিতেছে। আমি সেদিন বুঝে ফেলেছি যারা আধিপত্যবাদী তাদের দোসরেরা ওসমান হাদিকে শহীদ করে লাভবান হতে পারে নাই। কেননা এক ওসমান হাদি শাহাদত বরণ করেছে, তার শাহাদতের উপরে লাখো ওসমান হাদি তৈরি হয়ে গেছে। এই দেশটাকে আমাদের হেফাজত করতে হবে এই জন্যে যে আমরা এখানে স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করব। আমাদের মসজিদে আজান দিতে কেউ নিষেধ করতে পারে না। আর ইন্ডিয়াতে মাইকে জোরে উঁচু আওয়াজে আজান দেওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? দেশটাকে স্বাধীন সার্বভৌম টিকায় রাখতে হলে এই মাদ্রাসা মসজিদ লাগবে। কেন জানেন? যেই ভয়ে তারা ওসমান হাদিকে শহীদ করেছে, সেই ভয়টা হলো শুধুমাত্র যদি কেউ দেশপ্রেম দেশপ্রেমের কথা বলে, সে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে পারবে না।
বলবেন কেন পারবে না? আরে তুমি শুধু যদি দেশপ্রেমের কথা বলো, আধিপত্যবাদীরা যদি আগ্রাসন চালায়, আর তারা আগ্রাসন চালাচ্ছে, আমার বলতে কোনো দ্বিধা নাই, আপনারা হয়তো আমার উপর নারাজ হবেন। আধিপত্যবাদীরা যেদিক থেকে পারতেছে আগ্রাসন চালাচ্ছে, তিন দিকে কাঁটাতারের বেড়া দিয়ে রেখেছে যাতে আপনাদের বোন ফেলানির লাশটা কাঁটাতারে ঝুলে থাকে। আমাদের ব্যবসায়ী ভাইয়েরা সীমান্ত এলাকায় পাখির মতো ওদের গুলি করে মারে ওরা। পানি আগ্রাসন চালায়, ফারাক্কা বাদ দিয়ে একটা এলাকা মরুভূমি বানিয়ে ফেলেছে। আবার যখন আমার পানির প্রয়োজন নাই তখন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চল বাঁধ ছেড়ে দিয়ে বন্যায় ভাসিয়ে দেয়, সিলেট অঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়। ওরা হচ্ছে আমাদের প্রতিবেশী। তারা, আমরা সংখ্যায় কত? ষোলো কোটি, তারা দেড়শো কোটি। আমাদের সোলজার সৈন্য কত, তাদের সৈন্য কত? আমাদের হাতে অস্ত্র কি, তাদের হাতে মিসাইল, অ্যাটম বোমা। আমরা মুসলিম রাষ্ট্র বন্ধুহীন, আমাদের কোনো বন্ধু নাই, আর তাদের বন্ধুত্ব অভিশপ্ত ইহুদি ইসরায়েলিদের সঙ্গে, যারা শুধু মনে করে দেশপ্রেম আছে, ইসলাম প্রেম নাই। দেশপ্রেমের জায়গা থেকে সে যখন লড়াই করার চিন্তা করবে, এত অসম শক্তি নিয়ে লড়াই করতে পারবে না, পরাশক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবে না। কিন্তু তার ভেতরে যদি ইসলাম থাকে, ইসলামের মহাব্বত থাকে, আল্লাহর কসম করে বলি, ইসলাম কি জিনিস? আল ইসলাম ও ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম এক পাওয়ার, ইসলাম এক শক্তি, ঈমান এক পাওয়ার, ঈমান এক শক্তি। যুবক বলবে আপনার কথা বুঝি না, আপনার কথা বুঝে আসে না। কেন বুঝো না? তুমি দেখো বদর প্রান্তরে ইসলাম নিয়ে দাঁড়িয়ে গেছে তিনশো তেরো জন, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে হাজারের বাহিনী, হাজারের বাহিনী তিনশো তেরো জনের মোকাবেলায় টিকতে পারে নাই, খন্দকে টিকতে পারে নাই, খায়বারে টিকতে পারে নাই। রোমানদের সঙ্গে যুদ্ধে তিরিশ হাজার মুসলমানদের মোকাবেলায় দুই লক্ষ রোমান টিকতে পারে নাই। সিন্ধু বিজয় করেছে একজন সতেরো বৎসরের যুবক যার নাম মুহাম্মদ বিন কাসিম, রাজা দাহির মুহাম্মদ বিন কাসিমের মতো সতেরো বৎসরের যুবকের মোকাবেলায় টিকতে পারে নাই। পাওয়ার ইসলাম, ঈমান। তুমি যদি দেশপ্রেমের সঙ্গে সঙ্গে ইসলাম প্রেম লালন করতে পারো, দেশপ্রেমের সঙ্গে সঙ্গে ইসলাম প্রেমিক হতে পারো, এতটাই পাওয়ারফুল হবে। তারা হাদিকে এজন্যই বরদাস্ত করতে পারে নাই, তারা হাদির কথা থেকে বুঝতে পেরেছে হাদির ভেতরে শুধুমাত্র দেশপ্রেম নয়, ইসলাম প্রেম আছে। এজন্যে হাদিকে হুমকি মনে করেছে। আজকে লাখো হাদি তৈরি হয়ে গেছে। এই বাংলাদেশের যুবক, লক্ষ কোটি যুবক দেশপ্রেমের সঙ্গে সঙ্গে ইসলাম প্রেম যদি তৈরি করতে পারে, আল্লাহর কসম করে বলি, দিল্লি থেকে তেল আবিব পর্যন্ত, মস্কো থেকে ওয়াশিংটন পর্যন্ত, কাফের, বেঈমান, তাগুত যারাই তোমাদের মোকাবেলায় দাঁড়াবে পরাজিত হবে, তুমি বিজয়ী হবে, তুমি বিজয়ী হবে। পৃথিবীর কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না।
তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইন্ডিয়ার দালাল হুঁশিয়ার সাবধান।
আমাকে বলেন, ইসলাম প্রেম ক্লাবে শিক্ষা দেওয়া হয়? ক্লাবে, স্কুলে, মাদ্রাসায় আসলে ইসলামের প্রেম তৈরি হয়, আল্লাহর প্রেম তৈরি হয়। মসজিদে গেলে ইসলামের প্রেম, আল্লাহর প্রেম তৈরি হয়। কথা ঠিক না ঠিক? এই মাদ্রাসা, এই মসজিদ দরকার আছে না নাই? আপনি শিখলে না আপনার ভেতরে প্রেম তৈরি হবে। আমি যুবকদের বলবো, দেখো, আমি মুফতি ফয়েজউদ্দিন হোসাইনিরও বলবো, মাদ্রাসা বানিয়েছ, বাচ্চাদের পড়াশোনা করাবা, যুবকদের কি হবে? এই জন্য মসজিদ ভিত্তিক বয়স্ক শিক্ষার দরকার আছে, আছে না নাই? এই যুবকেরা যাতে বিশুদ্ধভাবে কোরআন পড়া শিখে যায়, এই যুবকেরা যাতে অন্তত কোরআনে কারিমের দশটা সূরা বিশুদ্ধ করে পড়তে পারে, যাতে নামাজে তার সমস্যা না হয়, দরকার আছে না নাই? ফয়েজউদ্দিন হোসাইনি সে একজন কর্মঠ মানুষ। এখানে আমি ম্যাক্সিমাম যুবকদেরকে দেখতে পাইতেছি, দাঁড়িয়ে আছে যুবকেরা। আমি যদি এই যুবকদের ওযু, নামাজ আর সূরা কেরাত শিখাইতে না পারি, মরার পরে এই যুবকরা আমার পাঞ্জাবি টেনে ধরবে, হুজুর কই যান? দুনিয়া আপনার জন্য স্লোগান দিছি, দুনিয়া আপনার অভ্যর্থনা দিছি, দুনিয়া আপনার মহব্বত করছে, আর এখন এখন একা টনটন করে কই যাইতেছেন? থামান, থামেন। এই যুবকেরা মৌলভী সাহেবদের কাপড় টেনে ধরবে, যাইতে পারবে না। যুবকদের সঙ্গে নিয়ে যদি আখেরাতের মুক্তি আশা করে, তাদেরকেও কোরআন, ওযু, নামাজ এগুলোর তালিম শিক্ষা দরকার আছে, আছে না নাই? এই জন্য মসজিদ ভিত্তিক বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা হয়েছে। এখন আমরা এই যুবকদের বয়স্ক শিক্ষা দেখেন, খুব বেশি সময় লাগে এমন না। আমি তো বলি, ঢাকার কাছে ঢাকা এমন মোয়াল্লিম আছে, একুশ দিনে, বলো একুশ দিন, একুশ দিনে একুশ ঘন্টায়, এক ঘন্টা করে একুশ দিন একুশ ঘন্টা সে একটা মোয়াল্লিমের কাছে কোরআন, কোরআনে কারিম আল্লাহ তো সহজ করে দিয়েছেন, একুশ ঘন্টা মেহনত করলে তার কোরআন শরীফ পড়া বিশুদ্ধ হয়ে যাবে। এই যুবকেরা দেখো আমার স্লোগান দিছে আমার জন্য, কিন্তু জান্নাতে তো এক লোকেই যাওয়া লাগবে, কথা ঠিক না বে ঠিক? তুমি যদি আমার আগে যাও, আমি পিছে থাকবো কেন? আমি তোমার আগে গেলে আবার তুমি পিছে কেন থাকবা? আর জান্নাতের পথ হচ্ছে মসজিদের পথ, মাদ্রাসার পথ, নামাজ রোজার পথ, কথা ঠিক না বে ঠিক? সেই পথে না চললে তো আমরা একসঙ্গে জান্নাতে যেতে পারবো না। আমি যুবকদের বলি, দেখো কেরানীগঞ্জের যুবকেরা, তোমরা আলেমদের মহব্বত করো। এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ, মসজিদ ভিত্তিক বয়স্কদের শিক্ষা চালু করো। মাত্র একুশ দিনের একুশ ঘন্টা আমরা যদি কোরআন শরীফ পড়া শিখে যাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় নিয়ামত হবে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যুবকদের ইসলামের জন্য কবুল করে নেন, মাদ্রাসা মসজিদকে কবুল করে নেন। সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন।